রাবিয়া পরবর্তীতে একজন স্বপ্নে জিজ্ঞেস করলেন রাবিয়া কবরে তোমার সাথে কি আচরণ করা হয়েছিল ফিরিস তারা কেমন আচরণ করেছে তোমার সাথে প্রশ্নের জবাবগুলো তুমি কিভাবে এ দিয়েছো তোমার কবরের হালাত বলো রাবিয়া বস্তি আবার সব ঘটনা ওনাকে স্বপ্ন শোনাইলেন কিতাবের মধ্যে পরবর্তীতে লেখা আছে ফিরিস প্রশ্ন করে মার রব্বু কি হ্যাঁ তোমার রবকে তুমি জবাব দাও এবার রাবিয়া বসিয়া রহমতুল্লাহ উল্টা ফিরিস কাছে জানতে চায় হ্যাঁ ফিরিস তোমাদের রবের পরিচয় বলো ফিরিস জবাব দেয় আমাদের রব একমাত্র আমাদের আল্লাহ এবার রাবিয়া বসছে কবরে ফিরিস্তাদের কে বলে হ্যাঁ ফিরিস্তারা রে তোমরা কত দূর থেকে আমার কবরে আসছো আমাকে প্রশ্ন করার জন্য ফিরিস্তারা জানায় দিলেন আমরা আসমান থেকে আসছি আল্লাহর হুকুমে তোমাকে তিনটা প্রশ্ন করার জন্য রাবিয়া বসছে আবার ডাক দিয়া কয় হ্যাঁ ফিরিস্তারা রে এত দূর থেকে তোমরা আসলা তারপরেও কি তোমাদের রবকে তোমরা ভুলে গিয়েছো নাকি ভাই আমার বন্ধুরা আবার রাবিয়া বসির আমল এত মজবুত থাকার কারণে ফিরিস্টাদেরকে উল্টো প্রশ্ন করতে পারছে কারণ রাবিয়া বসিয়া তো ছিল এমন একজন আল্লাহর গোলাম আল্লাহ বান্দি রাবিয়া বসে একদিন মেহমান আল্লাহর বস্তিয়া আমাকে ভিক্ষা দেন আমি কয়েকদিন যাবত অনাহারে আছি কয়েকদিন যাবত আমি তো খানা পাই না আমার খানার ব্যবস্থা করেন রাবিয়া বসিয়া রহমতুল্লাহ নিজেও খায় না নাই মেহমান কেউ খাওয়াই নাই ও আমার ভিক্ষুককে ধমুক দিয়া তারা দেয় নাই ভিক্ষুককে দুইটা রুটি আল্লার অস্তে দান করিয়া দিলেন মেহমান অবাক হয়ে রইলেন কিছু জিজ্ঞাসাও করছে না অনেকক্ষণ পর প্রতিবেশী একজন মহিলা তার খা দেমাকে দিয়ে আঠারোটা রুটি পাঠাইয়া দিলেন আঠারোটা রুটি আসছে ঘরের ভিতরে मेहमान राव বসে আছে ভাতেছে রাবিয়া নিজেও খেতে পারবে আমরাও খেতে পারব রাবিয়া বসিয়া গুড় এবার রুটিগুলো গুলো দিলেন জিজ্ঞেস করলেন কয়টা রুটি আছে কই এখানে 18 টা রুটি আছে রাবিয়া বসিয়া ডাক দিয়া কয় এই রুটি আমার ঘরের জন্য আনা হয় নাই নিয়া যাও রাবিয়া বসছি ধমক দিয়া খাদেমকে আবার তাড়ায়া দিলে খাদিমা যেই বানি দি রুটি বানাইছে তার কাছে গেলে তিনি আরো দুইটা রুটি দিয়া 20টি মিলাইয়া পাঠানো দিলেন এবার 20টা রুটি যখন আনছে তখন রাবিয়া বস্রিয়া রাহমাতুল্লাহ আলাইহি 20 রুটি গ্রহণ করিয়া নিলে মেহমান দুইজন জিজ্ঞেস করে হে রাবিয়া প্রথম যখন আঠারোটা রুটি আনা হয়েছিল তুমি কেন গ্রহণ করো নাই কারণ জানতে চাই রাবিয়া বসিয়া ডাক দেয়া কয় কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে এক টাকা দান করলে দশ টাকার সমপরিমাণের সব আল্লাহ তালা লিখিয়া দেয় হ্যাঁ হেমান শোনেন আমি আল্লাহর অস্তে ভিক্ষুককে দুইটা রুটি ভিক্ষা দিয়েছিলাম আল্লাহর অস্তে সৎকা করেছিলাম দুইটা রুটি এখন কেউ যদি আল্লাহর পক্ষ থেকে রুটি নিয়ে আসে তাহলে দুইটা দুই দশ বিশ রুটি হতে পারে আঠারোটা রুটি হতে পারে না এই জন্য আমি আঠারোটা রুটি গ্রহণ করি নাই যখন বিশ রুটি আনা হয়েছে তখনই আমরা এই রুটিটা গ্রহণ করে নিয়েছি ভাইয়েরা আমার আমার এই রাবিয়া বসিয়ার এমন পাওয়ার আমনের পাওয়ার ইমানের ভলডিস বেশি আমনের ভল্ডিস বেশি হওয়ার কারণেই ফিরিস্তাদেরকে জিজ্ঞেস করে হ্যাঁ ফিরিস্তারা তোমাদের আমাদের রব হলেন আল্লাহ তোমরা কত দূর থেকে আসমান থেকে আমরা আসছি এবার ডাক দিয়া কয় তোমরা আসমান থেকে এত দূর থেকে আইস তোমাদের রবকে ভুইলা যাও নাই নাকি ফির ডাক দিয়া কয় হ্যাঁ রাবিয়া আমরা আমাদের রবকে ভুলি নাই রাবিয়া বসে আবার ডাক দিয়া কয় ফির রে তোমরা এত দূর থেকে আইসাও তোমাদের রবকে ভুলো নাই আর আমি রাবিয়া বসছি সারাটা জীবন রবের কুদ্রুতি দিলাম রবের করলাম মাত্র জমিন থেকে সাড়ে তিন মাটির নিচে আমি শুধু আসলাম তোমরা কি ধারণা আমি রাবিয়া বুঝি সাড়ে তিন হাত মাটির নিচে আইসা আমার রবকে আমি ভুলে গিয়েছি না না আমার রবকে আমি ভুলি নাই আমার রব হয়েছেন একমাত্র আমার আল্লা Assalamualaikum ভাইয়েরা আমার বন্ধুরা আমার কবরে ফেরিস তাদের প্রশ্নের জবাব আল্লাহ বান্দা বান্দির জন্য আল্লাহ সহজ করে দিবেন এটা হলো দ্বিতীয় নম্বরের পুরস্কার তিন নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে আল্লাহ তালা কাহারো আমল নামা বাম হাতে দিবেন কাহারো আমল নামা পিঠে দেওয়া হবে আর কাহারো আমল নামা ডান হাতে দেওয়া হবে আর যারা ডান হাতে আমল নামা প্রদান করা হবে সে হলো সাকসেসফুল

হুয়া ফি সতির ফিজন যারা টান হাতে আবল নাম বেশি সাকসেসফুল মানুষ কামিয়া আবর্জনকারী মানুষ আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলমিন বলেন যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ সময় মতো আদায় করবে তার তিন নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে ডান হাতে আমুল নামা প্রদান করা হবে চার নম্বরের পুরস্কার হলো ভাইয়ারা আমার ফুলসের রাতের পোল তিরিশ হাজার বৎসরের রাস্তা উঠার সময়ে দশ হাজার বছর নামার সময়ে দশ হাজার বছর সমান সমান দশ হাজার বছর আমাদের সেতুর নিচে আছে মাটি মেঘনা ব্রিজের নিচে আসে পানিয়ার মাটি আর হাতের পুরের নিচে থাকবে যাহার নামের আগুন আল্লাহর কোনো বান্দাবান্দি ইমান আমল দুর্বল তবে জান্নাতি ঘোষণা হওয়া যাবে আস্তে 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 যখন জান্নাতের দিকে ঢুকতে যাবে ভাইয়েরা আমার বন্ধুরা আমার আমল দুর্বল হওয়ার কারণে আস্তে আস্তে যাবে আবার কেউ বিমানের গতিতে যাবে কেউ আলোর গতিতে যাবে আর নামাজি বান্ধাবান্দির পুরস্কার হলো আল্লাহর হাবিব বলেন নামাজি বান্দাবান্দির চার নম্বরের বিআইপি পুরস্কার হলো ফুলসরাতের ফুল তিরিশ হাজার বছরের রাস্তা চোখের পলকে মুহূর্তের মধ্যে পার করার ব্যবস্থা করিয়া দিবে তাহলে এক নম্বরের পুরস্কার হলো পাঁচ শক্ত নামাজি বান্দাবান্দি দুনিয়ার জমিনে কামাই কম থাক আর বেশি থাক ধনী হোক বা গরিব হোক গরিব হোক আল্লাহ রাব্বুল আলামিন তার অভাব অনটন দূর করিয়া দিবেন দুই নম্বরের পুরস্কার হলো ফুলসেরাতের ফুল তিরিশ হাজার বৎসরের রাস্তায় আল্লাহ পার করবেন তবে দুই নম্বরের পুরস্কার হলো কবরের জগতে ফিরিস্তারা যখন প্রশ্ন করবে এর জবাব বলো আল্লাহ সাহস করিয়া দিবেন তিন নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে ডান হাতে নামা প্রদান করা হবে চার নম্বরের পুরস্কার পুলসেরা 30 হাজার বছরের রাস্তা চোখের পলকে আল্লাহ পার করায় দিবে আর পাঁচ নম্বরের ভিআইপি পুরস্কার হলো ইন্নাাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া জন্নাতুল ফিলদাউসি নুজুলা মহান আল্লাহ রাব্বুল আলামিন নামাজি বান্দা পুরস্কার দিয়া দিবে ভাইরা আমার নামাজি বান্দা বান্দির পাঁচ নম্বরের ভিআইপি পুরস্কার হলো বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবে নামাজে তে খোদার দিদার ভাগ্যে জুটিবে জান্না চাবি খানা হাতে তে নামাজ বড় দলে দলে অহে মুদাকিন আল্লাহু আকবর ধ্বনিতে ডাকসে মোয়াজ্জিন সেই ডাকেরি অবহেলা করবী কত এই নামাজ আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলমিন যখন ইন্তকালের সময় হওয়া গেল তখনও সাহাবিদেরকে বারবার বলতেন ও সাহাবিরা ব্যাপারে খুবই সতর্ক থাকতেন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলমিন কয়েকদিন পর্যন্ত আল্লাহর হাবিব অসুস্থ অবস্থায় বিছানায় আছেন আল্লাহর হাবিব কষ্ট করে হলো নামাজের ইমামতি করেন যখন অসুস্থতা প্রচন্ড হায়া গেল অসুস্থতাও বেড়ে গেল আল্লাহর হাবিব আম্মা যান আয়েশা সিদ্ধিকার দিয়ে আল্লাহ তাহাকে ডাক দিয়া কয় হে আয়েশা তোমার আব্বা তথা আমার শ্বশুরজি আবু বকরকে বলো নামাজের ইমামতি করার জন্য আম্মা যে না আয়েশা সিদ্দিকারত আল্লাহ আ নাহা চোখের পানী ফেলে কান্দিয়াৰ ডাক দিয়া কয় আর সু আল্লাহ হেয়া হাবিব আল্লাহর অগল্লাহর আমার আব্বা আবু বর হরেন নরম দিলের মানুষ নরম মেজাজের মানুষ আপনার অবর্তমানে আপনার স্থানে দাঁড়ায়ান আমাজের ইমামতি করতে গেলে সমস্যা পারে আমার আব্বা নিজেকে কন্ট্রোল হারায় ফেলতে পারে পাগল হয়ে যেতে পারে আমার আব্বা নিজেকে কন্ট্রোল করতে পারবে না নরম মানুষ ওমর শক্ত মানুষ ওমরকে বলো না আমাদের ইমামতি করার জন্য অমরকে বলে দেই আল্লাহর হাবিব বলে হ্যাঁ আয়সা যাও যাও আবু বকুরকে বলো না আমাদের ইমামতি করার জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকাহ রাদিয়াল্লাহু আনহা আবারো বললেন ওগো আমার প্রাণের স্বামীগো ইয়ার রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো আল্লাহর হাবিব আমার আব্বা জান আবু নরম দিনের মানুষ আপনার জায়গায় দাঁড়ায় নামাজের ইমামতি করতে গেলে স্টক করতে পারে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে অগুয়াল্লার হাবিব ওমর শক্ত দিলের মানুষ ওমরকে বললেই জুবায়েরের নামাজের ইমামতি করার জন্যে কয়েকবার বলার পরে আল্লাহর হাবিব ধমকের সাথে বলেন আয়েশা আমার আবু বকর শক্ত মনের মানুষ নাকি নরম দিলের মানুষ আমার আবু বকরকে তোমরা আমার চেয়ে বেশি চিনো না যাও যাও আবু বকরকে বলো নামাজের ইমামতি করার জন্য আল্লাহর হাবিব যখন খবর পাঠালেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এখন নামাজের ইমামতি করছেন নামাজের ইমামতির অনুমতি বা হুকুম পায় ইমামতি দাঁড়ালেন ভাইয়ারা আমার আল্লাহর হাবিব কাহার উপরে একটু ভর দিয়া মসজিদে নব দিকে তাকাইলেন জামাতের দৃশ্যটা দেখে আল্লাহর হাবিব কাঁদলেন আবার হাসলেন হাসলেন আবার কাঁদলেন জিজ্ঞেস করা হলো অব আল্লাহর হাবিব আপনি কাঁদলেন কেন হাসলেন কেন হাসির কারণ কি আবার কান্নার কারণটা জানতে যাই আল্লাহর হাবিব ডাক দিয়া কয় এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর গোলাপি জিন্দা করার জন্য ইসলামকে জিন্দা রাখার জন্য আমি তাইফের ময়দানে রক্ত জড়াইলাম উহুদের ময়দানে আমার দান দান শহীদ হলো কত রক্ত ঝড়াইলাম আমার পিঠে ভিতরে এখনো দাগ আসে আল্লাহর হাবিব বলেন এত কষ্ট করলাম নামাজ প্রতিষ্ঠার জন্য কথা মনে হলে আমার মন খারাপ হয়ে যায় এই কষ্ট গুরুর কথা মনে পড়ে আমি কান্না করছিলাম আরেকটা ব্যাপার হলো আমার হাসির কারণ হলো মহান আল্লাহ তাআলা যদি হাসলের ময়দানে আমি পয়গম্বরের কাছে জানতে চায়। আমাকে জিজ্ঞেস করে ওগো আবার হাবিব দুনিয়ার জমিন থেকে পারে চলে আসলেন আমি আল্লাহর সান্নিধ্যে চলে আসলেন তবে আপনার কোন হালতে আপনি রাইখা আসছেন আল্লাহর হাবিব জানায় দিতে পারবেন আল্লাহর হাবিব বললেন আমার হাসির কারণ হলো আল্লাহ যদি জিজ্ঞেস করেন আমি কোন হালতে রাইখা আসছি আমি সেদিন জবাব দিব হ্যাঁ মালিক আমার অবর্তমানে আমি অসুস্থ ছিলাম এই অবস্থা চ আবু বকরের ইমামতিতে আমার ওম্মদিকে নামা যে আমি রাইখা আসছিলাম আমি আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ায় জবাব দিতে পারবো এই জন্য আমি হাসছি আবার কানসি আল্লাহর হাবিব রহমাদতুল্লীনা আল আহমিন ইন্তেহানের সময় শুধু নামাজের কথা বলতেন নামাজ নামাজ এই জন্য আমরা পাঁচ শক্ত নামাজ সময় মতো আদায় করা লাগবে ভাইরা আমার আমরা যদি পাঁচ শক্ত নামাজ সময় মতো আদায় করি তাহলে মহান আল্লাহ রাব্বুল আল আমাদেরকে পঞ্চাশ শক্ত নামাজের সব দান করবেন সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহ আজি আল্লাহর হাবিব রহমতুল্লাহ মেয়ারাজের রজনীতে মেয়ারাজ থেকে ফিরে আসার সময় মহান আল্লাহ রব্বুল আলমিন কদ্দুদি আওয়াজ জানতে চাইলেন হাবিব আমার আপনার মন ভীষণ খারাপ হয়ে গেছে কি বাবা আল্লাহর হাবিব কয় হ্যাঁ মালিক আপনি অন্তর্জামী তার তারপর আমার উম্মতের কথা আমার মনে পড়ে গেছে তাই আমার মনটা ভীষণ খারাপ আল্লাহ ঘোষণা দিয়া দিলেন হাবিব আমার মন খারাপ করিলেন না আপনার উম্মতের জিন্দিগির সব গুণা খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম আল্লাহর হাবিব বলে হে মালিক এই বাজেটে আমার হবে না বাজেট আরো বাড়ান আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন অব হাবিব বাবার আপনার উম্মতের মর্যাদা আমি আল্লাহ সকল নবীর উম্মতের চাইতো আরো বাড়ায়া দিলাম আল্লাহ রব্বুল এবার জানায় দিলেন হাবিব আমার আপনার উম্মতের মর্যাদা সমস্ত নবীদের উম্মতের চাইতেও আমি আল্লাহ আরো বাড়ায় দিলাম এবার আল্লাহর হাবিব ডাক দিয়া কয় আয় আল্লাহ এই বাজেটেও আমার হবে না বাজেট আরো বাড়াতে হবে আল্লাহ রব্বুল আলমিন জানায় দিলেন অগ হাবিব আর আপনার উম্মতকে আমি আল্লাহ পঞ্চাশ শক্ত নামাজ হাদিয়া দিয়ে দিলাম আপনার উম্মত যখন নামাজে দাঁড়াবে আপনি যেমন মেয়ারাজ করতে এসেছেন আর শাহজিমের মেহমান আপনাকে বানানো হয়েছে আপনি যেমন মেয়ারাজ করেছেন আপনার ওম্মা যখন নামাজে দাঁড়াবে আমি আল্লাহ কুদ্রুতিভাবে তার সাথে দেখাও করব কথাবার্তাও বলবো আল্লাহর হাবিব পঞ্চাশ শক্ত নামাজ দিয়া জমিনে ফিরছিলেন ভাইয়ারা আমার পথির মধ্যে আকাশ পথে হাজরাতে মুসা পয়গম্বরের সাথে দেখা হয়ে গেল হাজরাতে মুসা আলহি আল্লাহর হাবিবের কাছে জানতে চাইলেন হে শের জামানার পয়গম্বর মহান আল্লাহ আপনার উম্মতের পক্ষে কি দিয়ে দিয়েছেন আপনি তো মেয়ারাজ করে এসেছেন তবে আপনার উম্মতকে আল্লাহ তালা কি দিয়ে দিয়েছেন আল্লাহর হাবিব জানা দিলেন আমার উম্মতকে মহান আল্লাহ রব্বুল আলমিন পঞ্চাশ শক্ত نماز হাদিয়া দিয়েছেন ওয়াদা দিয়েছেন আমার উম্মত যখন নামাজে দাঁড়াবে আল্লাহ নিজে আয়েশা তার সাথে কুদদুতি ভাবে দেখা করবে কথা বার্তাও বলবে حضرت موسی پیغمبر জানایا দিলেন হ্যাঁשר जमानन پیغمبر আপনার উম্মতের পক্ষে 50 শক্ত নামাজ আদায় করা কষ্ট হয়ে যাবে আল্লাহর কাছে ফিরে যান আল্লাহ রব্বুল হয় হয়তো কিছু নামাজ আপনাকে কমায়া দিবে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে বেশি সময় লাগে না বর্তমান জামানায় সাধারণভাবে আমরা যেভাবে নামাজ পড়ি মিডিয়াম সময় নিয়ে নামাজ পড়ল শ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা টোটাল মিলায়া পাঁচ রক্ত নামাজে যে সময়টা আমাদের ব্যয় হয় যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ি কবরও শান্তি পরকালও শান্তি বিনা হিসাবে আল্লাহ আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ শক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন আমিন দাওয়ানা আনিল আমিনুদুলিল্লাহ রাব্বিল আলামিন।